জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। টেলিগ্রামে ছাত্র সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের নয় মিনিটের গোপন ভিডিও ফাঁস। এবার কঠিনভাবে রেগে গেছেন ছাত্র সমন্বয়কের উপর সেনাপ্রধান। অবশেষে শেষ রক্ষাও হলো না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের। যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে ছাত্র সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। সর্বশেষ জানবেন ডক্টর ইউনূসের অবর্তমানে শেখ হাসিনা দেশে ঢোকার পরিকল্পনা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন ছাত্র সমন্বয়কদের বিস্তারিত গোপন ভিডিও।
আনুমানিক পঞ্চাশ দিন হয়েছে। এই পঞ্চাশ দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছেন বা আমাদের অন্তর্বর্তী সরকার আছেন, তাদের জনপ্রিয়তা আস্তে আস্তে কমছে, এটা একদম স্পষ্ট। আর এই কমার পেছনে মেইন যে রিজনগুলো হচ্ছে, প্রধান এবং অন্যতম বিষয়টা হচ্ছে সমন্বয়করা ভাবছেন বা তাদের কথাবার্তাতে অন্যান্য রাজনৈতিক দলগুলো যেই জায়গাটাতে দ্বিমত পোষণ করছেন, যে তাদের কথাবার্তায় মনে হয় যে ঢাকা ইউনিভার্সিটির শুধু ছাত্ররাই এই বৈষম্য বিরোধী আন্দোলন বা সারা বাংলাদেশে যেই সরকার পতন ঘটিয়েছে আওয়ামী লীগ সরকারের, সেটা শুধু তাদের ক্রেডিট। বাট এখন আমরা আস্তে আস্তে দেখছি বিএনপি বলছে তাদের ক্রেডিট, জামাত ইসলাম তো যে চমক দিছে ভাই, শিবিরের পোলাপাইন একটা অস্বাভাবিক চমক ছিল, পাশাপাশি হেফাজত ইসলাম তারা দাবি করছে আমরাও দাবিদার। তো এরকম নানান ইস্যুতে সমন্বয়কদের বিপরীতে আস্তে আস্তে রাজনৈতিক দলগুলোর বিভিন্ন নেতারা কথা বলছেন, কেউ গুছিয়ে বলছেন, কেউ কৌশলে বলছেন, আবার কেউ সরাসরি বলছেন। বেসিক্যালি সরাসরি কথা বলেন, ডাইরেক্ট চেহারা টেহারার দিকে তাকায় না, তিনি হচ্ছেন মাওলানা মামুনুল হক। দর্শক, এই মুহূর্তে আমাদের বাংলাদেশ সরকারের বৈষম্য বিরোধী আন্দোলন থেকে সমন্বয়ক ছিলেন, সমন্বয়ক থেকে সরাসরি সরকারের উপদেষ্টা। এই মুহূর্তে ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন মোহাম্মদ নাহিদ, তাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে মাওলানা মামুনুল হক। মামুনুল হকের সাথে কি এমন ঘটলো যে নাহিদকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন? এমনকি এটাকে হালকা নেওয়ার কিছু নাই। হেফাজতের বা এই মুহূর্তে ইসলামিক যে দলগুলো আছে তাদের যে মাঠের উপস্থিতি, বিভিন্ন প্রোগ্রাম, সভা, সেমিনার, মোটামুটি আপনার এটা হালকা নেওয়ার সুযোগ নেই, ঠিক আছে? তো এখন কেন বাংলাদেশ খেলাফত মজলিসের এই মহাসচিব তাকে আলটিমেটাম দিলেন, আসুন দেখি ভেতরের গল্প কি। আর রাজধানী শাহবাগ চত্বরে গতকালকে একটা প্রোগ্রামে মামুনুল হক বলছেন, তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করছি, আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মামুনুল হককে চিনেন না? চিনেন না বলাটা তো ভুল হবে, মাওলানা মামুনুল হককে চিনে না, বাংলাদেশে আসলে এমন কোনো মানুষই নেই যারা ফেসবুক চালায়। তো তিনি বলছেন, আমার বিরুদ্ধে অনলাইনে ফেসবুক, ইউটিউব কর্তৃপক্ষ অঘোষিত নিষেধাজ্ঞা জারি করেছে। আমার বক্তব্য প্রচার করে শতাধিক জাতীয় গণমাধ্যম অনলাইন পোর্টাল রেস্ট্রিকশনের শিকার হয়েছে, আর আপনারা ওইখানে বসে বিলাসিতা করছেন। বৈষম্যের বিরুদ্ধে এই সংগ্রামে আমাদের সমস্যাগুলো সমাধানের কোনো চিন্তা আপনাদের মধ্যে দেখছি না। আপনারা উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আমাদের সহযোগিতা ছাড়া। আমার এই বক্তব্যের চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। মানে সমন্বয়কদের বিরুদ্ধেই বা অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেই মাঠে নামার ঘোষণা দিয়ে দিয়েছে মাওলানা মামুনুল হক। তিনি বলছেন, আন্দোলন সংগ্রামে আমরাও ছিলাম, আমরা রক্ত দিয়েছি, কারারুদ্ধ হয়েছি, অন্যায় অবিচারের শিকার হয়েছি, ষড়যন্ত্রের শিকার হয়েছি, যুদ্ধ করে বিজয়ের রণাঙ্গনেও ছিলাম আমরা। এখন রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার কাজে আমরা সহযোগিতা করতে চাই। আমাদের গায়ে পরে সহযোগিতা যদি পায়ে ঢালতে চান, তাহলে সেই পা ভেঙে গুড়িয়ে দিতে এক মুহূর্ত আমরা বিলম্ব করব না। সকল শ্রেণীর শিক্ষা ব্যবস্থায় নতুন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে। আমাদের উপেক্ষার ধারা অব্যাহত থাকলে আমরা বেশি দিন চুপ করে থাকবো না। শিক্ষা কমিশনে এদেশের সর্বমহলে শ্রদ্ধেয় আলেমদেরকে অন্তর্ভুক্ত করতে হবে, না হলে শিক্ষা কমিশনের কোনো সুপারিশ মানা হবে না। এছাড়াও দুই হাজার তেরো সালে আপনার যে হেফাজত ইসলামের ঘটনাটা হয়েছে সেটা নিয়েও তদন্ত দাবি করছেন। তো সম্ভবত বিগত সরকার বা সামহাও এই সরকারই কিনা জানি না, তারা তো আসলোই মাত্র। মাওলানা মামুনুল হকের কোনো ভিডিও আপলোড করলে রেস্ট্রিকশন আসছে বা তার বক্তব্য যারা শেয়ার করছেন তারাও রেস্ট্রিকশন পাচ্ছেন। আবার সরকারও এগুলোর বিরুদ্ধে আগে ব্যবস্থা নিয়ে রাখছেন ফেসবুক এবং ইউটিউব কর্তৃপক্ষকে চিঠি দেওয়ার মাধ্যমে। সম্ভবত ওই বিষয়টা কি মাওলানা মামুনুল হক যেহেতু এখন নাহিদ এই এই মন্ত্রণালয়টার দায়িত্বে আছে, সো তাকে বিষয়টা নিয়ে হয়তো কথা বলেছেন, নাহিদ হয়তো বিষয়টা ফোকাস করেনি, যার কারণে আজকে এই বাঁকা অ্যান্সার আসছে। তো নাহিদের উচিত বিষয়টাকে হালকাভাবে না নিয়ে সলিউশন করা, কারণ হেফাজত ইসলাম বড় কঠিন টিম, মাঠে নামলে কিন্তু খবর আছে, এটা বাস্তবই। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
অবশেষে লাইনে আসছো হাসনাত ভাই, তোমাকে বারবার করে বলছিলাম যে কথা একটু সাবধানে বলবা, একটু মুখে লাগাম দিয়ে বলো। তোমরা তো উঠতেছিলা, তোমরা উঠতেছিলা, ঠিক না? উঠতে উঠতে এমন একটা জায়গাতে চলে নিজেদেরকে মনে করতেছিলা যে আমরা সর্বোচ্চ চূড়ায় পৌঁছাই গেছি, এখান থেকে আর কে নামায়। কিন্তু না, বারবার করে একটা কথা বলছিলাম, বারবার করে যে দিন শেষে আমরা বাঙালি, ঠিক আছে, দিন শেষে আমরা বাঙালি, এই কথাটা মাথায় রাখতে হবে। বারবার করে বলছি, কে শুনে কার কথা শোনো নাই, কথা বলছি, কিন্তু এখন বুঝতে পারতেছো না যে কথাগুলো বলছো এই কথাগুলো ভুল ছিল, ঠিক না? যে কথাগুলো বলছো ভুল ছিল। তোমরা বলছো যে বিগত পনেরো ষোলো বছরে শেখ হাসিনা কিচ্ছু করতে পারে নাই, তোমরা এক মাসে তার পতন ঘটাই দেখাইছো, কিন্তু এই পতনটা কে ঘটাইছিল এখন তো বুঝতে পারতেছো। তোমাদের পাশে বসে যেই ছেলেটা নেতৃত্ব দিয়েছিল, সমন্বয়ক, সে কে? ঢাকা ইউনিভার্সিটির জামাত শিবিরের সভাপতি, যে শহীদ হয় প্রথম শহীদ আপনার আবু সাইদ ভাই, আবু সাইদ কে ছিল? জামাত শিবিরের একজন কর্মী। সেকেন্ড শহীদ হয় অসীম, সে কে ছিল? ছাত্র দলের একজন কর্মী। কিন্তু তোমরা মনে করছিলা এইভাবে বলে আমাদের তো মানুষ ভালোই বাসতেছে, তোমাদের ডাকে টিএসসিতে মানুষ এত এত টাকা পয়সা দিয়ে যাচ্ছে, মনে করছো তোমাদেরকে বাংলাদেশের মানুষ নিয়ে নিছে। ভাই একটা কথা বলি যে তুমি সবসময় জিনিসটা যে মাথায় রেখে চলতা যে আমরা বাংলাদেশি, এই একজনকে উঠাইতে পারি, এই একজনকে নামাইতে পারি, এটা তোমার মাথায় রাখা উচিত ছিল। তাহলে তোমাদের আজকে যে অবস্থা, এই অবস্থা হইতো না। যাই হোক, তোমরা তো বুঝতে পারছো তোমাদের অবস্থানটা কি। হুম, আমি আশা করি আগে যারা তোমাদের দেখতে সেলফি উঠে যাইতো, এখন তোমাদের দেখে পাশ কেটে চলে যায়, সেলফির কথা মাথায় নেয় না। কেন?
কারণ তোমাদেরকে মানুষ ওই যে ধরে নিছে, কথা উঠছিল যে টিএসসির টাকা তোমরা ব্যাংকে রাখছো কেন, বন্যার্থীদের দেওয়ার জন্য যে টাকা উঠছে সেটা ব্যাংকে রাখছো কেন, এই যে মানুষ এত কষ্ট করে টাকা পয়সা দিয়ে গেছে, লাইনে ধরে টাকা পয়সা দিয়ে গেছে, সেটা সেই টাকা ব্যাংকে রাখার জন্য, এটা তো বাংলাদেশের মানুষ বুঝবে না। তোমরা এটা বন্য বন্যা পরবর্তীতে ব্যবহার করবা, এই টাকাটা দিবা তখন, এটা তো বাংলাদেশের মানুষ বুঝবে না। এটা তো বোঝা উচিত ছিল যে বাংলাদেশের মানুষ কি চায়, বাংলাদেশের মানুষ কোনটাকে অ্যাকসেপ্ট করে, সেইভাবে তোমাদের পথ চলা উচিত ছিল। আমরা বারবার করে এই কথাটাই বোঝানোর চেষ্টা করছি, কে শোনে কার কথা। এখন তো ঠিকই স্বীকার করতেছো যে ষোলো বছরে বিএনপির অবদান কি ছিল,
বিএনপি গত ষোলো বছর ধরে যেভাবে আপনার ফ্যাসিস্ট গভর্নমেন্টের এগেইনস্টে একটা প্রতিরোধ করেছে সেটা তাৎপর্যপূর্ণ। নিশ্চয়ই এটা নিঃসন্দেহে এই ধরনের রেজিস্ট্যান্স অন্য কোনো রাজনৈতিক দল বিগত সময় দেখিয়েছে কিনা সেটা সেটা হচ্ছে আমাদের সার্চ করে দেখতে হবে, কিন্তু বিএনপি সেই জায়গায় নিঃসন্দেহে একটি তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে।
জামাত ইসলামের অবদান কি ছিল স্বীকার করতেছো। দেখো, ঢাকা ইউনিভার্সিটিতে জামাত ইসলামের মানে জামাত শিবিরের যে সভাপতি, কেউ জানতো না সে সভাপতি, কিন্তু এই ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র দলের নেতাকর্মীরা পিটানি খাইছে, খাইছে না? ছাত্রলীগের নেতাকর্মীরা পিটাইছে।
বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের চাঞ্চল্যকর তথ্য। এই দুই সমন্বয়ক নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে আলোচনা হচ্ছে। অনেকেই বলতেছে তাদের গোপন ভিডিও ফাঁস হয়ে গেছে। আসলে কি তাদের গোপন ভিডিও ফাঁস হয়েছে নাকি এটা একটা গুজব? আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারলেন। এবং ডক্টর ইউনূস এখন বর্তমানে বাংলাদেশে নেই, তিনি আমেরিকাতে গিয়েছেন জাতিসংঘের উদ্দেশ্যে, সেখানের অধিবেশনে তিনি ভাষণ দিবেন। এই সুযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে অবস্থানকৃত, তিনি বাংলাদেশে ঢোকার চেষ্টা করবেন। যে কোনো সময় বাংলাদেশে ঢুকে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র চালাবে, কারণ ডক্টর ইউনূস এখন বাংলাদেশে নেই। গভীরভাবে ষড়যন্ত্র করতেছেন শেখ হাসিনা। এই দিকে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।